মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
অহন মনে হয় দিব, অহন দিব আমি জানি।
হ্যাঁ, এখন তোমাকে খুব ভালোবাসা দেব।
হ্যাঁ দিব আমি জানি।
তুমি আমার কাছে ভালোবাসা চাইলে তাই না? এত কষ্ট করে এসেছো, ভালোবাসা চেয়েছো, আমি ভালোবাসা না দিয়ে পাচ্ছি না।
হ্যাঁ
তোমাকে না, তোমাকে আমি সত্যি ভালোবাসি না। অসভ্য বেয়াদব।
মিছা তো কব না। ও অসভ্যঙ্গ বাবার নাম
তাহলে তোমার নাম কি?
বিয়াদব।
একটি তো ঠিক বলেছি।
এ দাদা, এরকম করে ধরে আছো কেন?
হুম ইনজেকশন দিচ্ছে,
ইঞ্জেকশন এই গালে কেন?
দাঁত ব্যথা
তাহলে মাছ ধরো, ওদিকে যেও না।
আজম না।
ইঞ্জেকশন দিয়েছো, আস্তে আস্তে মাছ ধরো, ওদিকে কেন যাও?
লক্ষিন্দর হুন লক্ষিন্দর, তোর একটা কথা কই, সত্যি তোর ভাগ্যটা খুব ভালো, তোর কপালটা রাজকপাল রে।
বলো বলো কেন? আরে কিসের জন্য?
ভাইজান সুরে সুরে একখান কথা বলিয়া যাই, শুনিয়া রাখিয়েন।
হ্যাঁ বলো তুমি। আচ্ছা ঠিক আছে।
সত্যি আপনি আমার ভাইজান, ডাকিয়াছে আপনার আম্মা জান।
হ্যাঁ।
সখী ধর ওকে।
দাদা
সখী যা, ওকে যেখান থেকে পাবি সেখান থেকে ধরে নিয়ে আসবি।
আয় আয় খালি হাই রে সেরার দাম রে, পুলা মানুষ হয়েছিলাম, কি দাম তোর পিছে পিছে দৌড়ই তোরে।
নিয়ে আয়। সখী তুই আয়।
এটা এটা ছাড়ি এটা। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও ভাই রে, ও ভাই, ও গেদির মা রে, বাসা রে গেদির মা। ও ওই তুই তুই বাসা বাড়াইলি না বারবার আইলি?
এ দাদা শুয়ে আছো কেন?
ও কাম ছাড়ছে, দেখছে পায়জামাটা ছিঁড়ছে নিহি,
কেন? হাই হাই ছিঁড়েছে তো।
এই সেরি সাডুন দে ছিলল।
তুমি কেন যাও?
যা তোরে ডাকছে, যা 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 যা।
আমি যাব? ঠিক আছে, তুমি কি কাজ করে এখানে চুপটি করে বসো।
আচ্ছা
ওই মেয়ে কি বলে আমি শুনে আসছি, যতক্ষণ না ফিরবো কোথাও যাব না।
হুনা, আচ্ছা
কথা বলতে দাও।
বল, কষ্ট কলজা কুলাই না।
আচ্ছা
তুই যদি অনু যাস মনে হয় আমি এনুকে মরে থাই,
তাহলে আমি যাব না, তুমি যাও।
কোনো আমার কাম নাই, আমার ব্যাটারি কাম হবো না।
আচ্ছা আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকে তো ডাকছিলাম অনেকক্ষণ যাবত।
কও কি
আমি কথা বলছি না,
তুই কো, আমি আইগে দিলাম।
আগিয়ে দিতে হবে না, ওখানে বসো। আচ্ছা কেন ডেকেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি।
মরা টুপি পামো তো নাই, ডিস্টার্ব করমু খালি।
কেমনটা লাগে? এ দাদা কথা বলতে দেবে না?
ককা
আচ্ছা বলুন।
তুমি আমার বধূ, অন্তত তোর ভূগোলে যাই নেই, আমার ভূগোলে ওরা আইছে। ইনা পুরুষ ফুলা দুইটা নিয়ে ঘুরে, তোর না হলে একটার পিছে ঘুরে না।
তাহলে দুটো নিয়ে থাকো, চুপ করে থাকো।
আচ্ছা
পুরুষ পোলা এসেছে। আচ্ছা বলুন কেন ডেকেছেন?
আমরা প্রতিদিন
তো তুমি আইসো না, আসলে কিন্তু আমার ভূমি আবো।
কথা বলতে দিবি না?
আমি যাই গিয়া তোর যদি এত ঠাড়া হইরে থাকে।
এ ঝন্টুদা, আচ্ছা শোনেন, সে একা একাই আসবে। বলছি কি, আপনি কেন ডেকেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না।
আচ্ছা তাই
তাই বলছিলাম কি আপনারা যদি এই ঘাট ছাড়তেন তাহলে আমরা এই ঘাটে স্নান করব।
কি করব? <laughs> এত হাউস? হ্যাঁ
হ্যাঁ,
সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলাই আমার বাড়ি নিয়ে নে রে মাওলা, মাওলাই আমার গাড়ি নিয়ে নে। সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলাই আমার বাড়ি নিয়ে নে। খুদাই গোয়াটা নষ্ট করলাম।
ঠিক হয়েছে। এই কিসের বাড়ি নেবে? শুধু উল্টাপাল্টা কথা।
কুলাই না রে, যখন ওরা আদ্য রস মনে হয় কলজার মধ্যে পার দেই।
এই যে দাদা, তোমাকে এখানে দুটো দিয়ে বসিয়ে রাখলাম, বিরক্ত করে না।
তাদের কথা ক।
আচ্ছা বলুন কেন রেখেছেন?
আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
আপনারা এই ঘাট ছাড়ুন, আমরা স্নান করব। আমরা কি এখানে কি করতে এসেছি?
মাছ ধরতে এসেছেন, অন্য ঘাটে যান।
তাহলে মাছ ধরবো না? কখনোই না।
কেন
এই ঘাটে সর্বপ্রথম আমি আর আমার দাদা এসেছি।
এসেছেন?
যতক্ষণ একটি
হুম, গায়েব করছে রে।
আবার কি হলো?
এই সেরি পাতি একবারে মুসুরি নষ্ট করে হালাইছে।
এই কিসের মুসুরি এখানে?
খাচ্ছন্নি ছিরি রে রে গুগল আইস না।
দাদা চলে যাব আমি মাছ। আচ্ছা শুনুন, আপনাদের যদি এত ইচ্ছে হয় ওই তো ওই ঘাটে যান, গিয়ে স্নান করেন, আমরা এখানে মাছ ধরবো।
আমি এই ঘাটেই স্নান করব, ধরতে দেব না মাছ।
আমরা এই ঘাটে মাছ ধরবো। আমিও দেখবো কি করে স্নান করেন,
আপনি দেখে নিন।
আপনি দেখে নিয়েন। ঝন্টুদা এদিকে এসো। এই কি হলো?
ওই ওই যে আমারে না কয় যে আপনার পোস্ট অফিস নাম্বারটা দিয়েছেন, মানুষ পাগল হয়ে গেছেন।
হ্যাঁ
এ সখী, যে করেই
নাম্বার
শোনো না দাদা,
হোক ওদেরকে এই ঘাটে আমরা ছাড়াবই।
ওদের বলে এসেছি।
দুইজনে মিলে একটা ধর্ম বসি।
হ্যাঁ হ্যাঁ বসি ফেলাও।